ক্যানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যই প্রমাণ করে দুই দেশের পুরনো সম্পর্ক আর নেই। বৃহস্পতিবার ব্রিটিশ কলাম্বিয়ায় এক নির্বাচনী জনসভায় তিনি বলেন, ক্যানাডার বিরুদ্ধে আমেরিকা যেসব পদক্ষেপ নিচ্ছে সেগুলো মোকাবেলায় তিনি প্রস্তুত। এদিকে ভারমন্টে ইউএস ক্যানাডা সীমান্তে 120 বছর পুরনো একটি লাইব্রেরিতে ক্যানাডিয়ানদের প্রবেশ বন্ধের ঘোষণা দিয়েছে ট্রাম্প প্রশাসন। 1 অক্টোবর থেকে আমেরিকার অংশের মূল প্রবেশদ্বার দিয়ে প্রবেশের ক্ষেত্রে পাসপোর্ট সহ যথাযথ কাগজপত্র প্রদর্শন করতে হবে ক্যানাডিয়ানদের।
আমেরিকার গাড়ি নির্মাণ খাতে ক্যানাডা কিছু করুক সেটা চান না বলে প্রেসিডেন্ট ট্রাম্পের করা মন্তব্যের কঠিন জবাব দিয়েছেন ক্যানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। বৃহস্পতিবার ব্রিটিশ কলাম্বিয়ার পোর্ট মুডি শহরে এক নির্বাচনী সমাবেশে কার্নি বলেন, ক্যানাডা কি করবে না করবে সেই সিদ্ধান্ত ক্যানাডাই নেবে।
So I'll be equally clear. This is Canada. We decide what happens here.
তিনি দাবি করেন, আমেরিকার অটোমোবিলস খাতে ক্যানাডার কোনো ভূমিকা না রাখার বিষয়ে ট্রাম্পের মন্তব্যই প্রমাণ করে যে আমেরিকার সাথে তার দেশের পুরনো সম্পর্ক শেষ হয়ে গেছে। এই বিষয়ে নতুন করে পরিকল্পনা করতে হবে বলেও মনে করেন তিনি।
Yesterday was more proof, as if any were needed, that the old relationship with the United States is over. And proof that we need to chart a new path.
Carney অভিযোগ করেন, প্রেসিডেন্ট ট্রাম্প ক্রমাগত নিজেদের সবচেয়ে কাছের মিত্র ক্যানাডাকে আক্রমণ করেই যাচ্ছেন।
President Trump has been attacking Canada, America's closest ally, America's closest partner.
তিনি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে সামনের দিনগুলোতে কোনো আলোচনা হলে ঐকমত্যে পৌঁছানো দুই দেশের জন্যই বেশ কঠিন হবে। এছাড়া আলোচনায় শক্ত অবস্থান নিতে ক্যানাডাকে শক্তিশালী করতে তিনি কাজ করছেন বলেও দাবি করেন।
These will be tough negotiations. These will be tough discussions. But that's why that and many other reasons is why we build Canada strong.
প্রধানমন্ত্রী কার্নি আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের মাথায় যে পরিকল্পনা আছে কাউকে না কাউকে এটি প্রতিরোধ করতে হবে। তিনি নিজেই এই দায়িত্ব নিতে প্রস্তুত বলে জানান কার্নি।
The president, his ideas in his head, his designs, wants to break us so he can own us. The question is, who's going to stand up to that? I'm ready to do it.
এদিকে ইউএস ক্যানাডার অলিখিত এই শীতল যুদ্ধের প্রভাব পড়েছে দেশ দুটির সাধারণ মানুষের ওপর। ভারমন্টের ইউএস ক্যানাডার সীমান্তে অবস্থিত হ্যাসকেল ফ্রি লাইব্রেরি এবং অপেরা হাউসে ক্যানাডার নাগরিকেরা এতদিন পাসপোর্ট ছাড়াই প্রবেশ করতে পারতেন। এই দুটি স্থাপনার 2/3 কানাডায় অবস্থিত। তবে মূল প্রবেশপথ আমেরিকার ভারমন্টের ডার্বি লাইন এলাকায়। প্রেসিডেন্ট ট্রাম্প এক ঘোষণায় জানিয়েছেন, লাইব্রেরির সদস্য না হলে কোনো কানাডিয়ানকে সেখানে প্রবেশ করতে দেয়া হবে না। এমনকি আগামী 1 অক্টোবর থেকে সীমান্তে যথাযথ কাগজপত্র প্রদর্শন করে লাইব্রেরিতে প্রবেশ করতে হবে।
লাইব্রেরি ট্রাস্টি বোর্ডের প্রেসিডেন্ট সিলভি বদ্র ট্রাম্প প্রশাসনের এমন সিদ্ধান্তে হতাশা প্রকাশ করেন।
So it's been there for 120 years. So people from the Canadian side were able to go across in United States.
নতুন করে ক্যানাডার দিক থেকে কানাডিয়ানদের জন্য আরও একটি প্রবেশপথ তৈরির উদ্যোগের কথা জানান তিনি।
Now everything changed. So we needed to have an entrance in Canada.
এদিকে ক্যানাডা থেকে আমেরিকায় মাদক পাচার বন্ধ করে দেশের মানুষকে রক্ষা করতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করেছে ট্রাম্প প্রশাসন। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।